Three, two, one, zero.
ভালো করে দেখো তো, কেউ বলতে পারবে এটা কি জিনিস?
গুড বলবো না ব্যাড বলবো ঠিক বুঝতে পারছি না, কেননা আজকাল যা পরিস্থিতি, যা গরম, তাতে সকাল থেকে দিনের শেষ পর্যন্ত গুড যায় না। তো যাই হোক, তবু গুড ইভিনিং বলেই আমি আমার আজকের ভিডিওটা শুরু করছি। এখন বাজে দেখো টাইমটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, নিশ্চয়ই দেখতে পাচ্ছ পাঁচটা বাহান্ন বাজছে। তো বিকেলের দিকে, মানে বিকেলের শেষ বিকেলের থেকেই ভিডিওটা শুরু করছি, কেননা সকাল থেকে যা রৌদ্র আর পুরো ছাদটা একদম এত তেতে থাকে, মানে তপ্ত হয়ে থাকে, ছাদে পা দিয়ে দাঁড়ানো যায় না আর কি। এখনো পর্যন্ত গরম আছে, এখনো ঠিকঠাক দাঁড়াতে পারছি না। দেখো সূর্য পশ্চিম দিকে অস্ত চলে যাচ্ছে এখন, বুঝতেই পারছো। তো আজকে একটা আলাদা মিশন নিয়ে চলে এসেছি, আজকে একটা নতুন ধরনের ভিডিও তোমাদের সামনে হাজির করতে চলেছি। আশা করছি ভিডিওটা দেখলে তোমাদের কিছুটা হলেও কাজে লাগবে আর কি, যাকে বলে। তো ভিডিওটা কি না, আজকে আমাদের এই যে ট্যাঙ্কি আছে, যে জলের যে ট্যাঙ্কি আছে দেখতে পাচ্ছ, তো জলের ট্যাঙ্কিটা না প্রত্যেকের বাড়িতেই এখন যা পরিস্থিতি, তাতে জলের ট্যাঙ্কি নিশ্চয়ই ট্যাঙ্কির মধ্যে জলগুলো প্রচুর পরিমাণে গরম হয়ে যাচ্ছে, মানে জলে হাত দেওয়া যাচ্ছে না, কল খুলে জলে হাত দেওয়া যাচ্ছে না, এত মানে ছ্যাঁকা লাগার মতো অবস্থা জলের যা পরিস্থিতি হচ্ছে। তো সেই কারণে কালকে সন্ধ্যেবেলায় হঠাৎ করে মাথায় একটা প্ল্যান এলো, যে প্ল্যানটা কি না, এই জলটাকে ঠান্ডা রাখতে হবে। তো কি প্ল্যান এলো না, এই জলটাকে ঠান্ডা রাখার জন্য আমি এখানে এই ট্যাঙ্কির মধ্যে থার্মোকল আছে, দেখো থার্মোকল তোমাদের দেখাই, এই যে থার্মোকল এনেছি, এই থার্মোকল গায়ে জড়িয়ে দিয়ে তারপর এখানে খড় দিয়ে গায়ে জড়িয়ে দেবো, জলটা কিন্তু পুরো ফ্রিজের মতো ঠান্ডা হয়ে যাবে। তো এখন আমার সাথে সহযোগিতা করতে এসেছে আমার বউ, এই দেখো আমার সাথে সহযোগিতা করবে, এই যে।
হাই,
তো চলো তাহলে মিশনটা শুরু করি, দেখা যাক আজকে এই ট্যাঙ্কিটা এভাবে পুরো খড় আর থার্মোকল দিয়ে বাইন্ডিং করে দিই, তারপর তোমাদের পরের ভিডিওতে রেজাল্ট দেবো।
ট্যাঙ্কিতে খড় দেবো, গরম হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, তাহলে বন্ধ কর,
পরের ভিডিওতে আমি দেখতে পাবো যে এই জলটা কতটা ঠান্ডা হচ্ছে না হচ্ছে, বুঝতে পারবো।
রেখে পারলে
আজকে তো বুঝতে পারবো না, তো আজকে আপাতত করে রাখছি, তারপর পরের দিন জলটা ব্যবহার করে দেখবো কতটা কি হচ্ছে, ঠিকঠাক হচ্ছে কিনা। তারপর তোমাদের পরের ভিডিওতে অবশ্যই জানিয়ে দেবো যে হ্যাঁ আমি সাকসেসফুল। তো তখন তোমরা এই পদ্ধতিটা অবলম্বন অবলম্বন করতে পারো, আশা করছি অনেকটাই উপকার হবে। তো চলো মিশনটা তাহলে শুরু করি।
বন্ধুরা, দিনের পর দিন যেভাবে সূর্যের টেম্পারেচার বেড়েই চলেছে, তাতে কিন্তু বেঁচে থাকা খুব কষ্টকর। তো এমন গরম চারিদিকেই চলছে, জলের ট্যাঙ্কি থেকে শুরু করে সব কিছুই আর কি, মানে যেভাবে উত্তপ্ত হয়ে উঠছে তাতে খুব কষ্টকর হয়ে যাচ্ছে আর কি বেঁচে থাকা আর কি। তো যাই হোক, এমনটা নিশ্চয়ই তোমাদেরও হচ্ছে, জলের ট্যাঙ্কির মধ্যে জলগুলো এত গরম হয়ে যাচ্ছে মুখে চোখে বা হাতে দেওয়াই যায় না, এরকম একটা পরিস্থিতি। তো যতই হোক না কেন প্রকৃতির সাথে তো আর আমরা কখনোই পারবো না, তবু আর কি কিছু অন্যরকম পদ্ধতি অবলম্বন করে আর কি বুদ্ধি খাটিয়ে যতটুকু পারা যায় একটু নিজেদের ভালো রাখা যায় আর কি। তো সেই জন্যই আমি এই পথটা অবলম্বন করেছি। তো দেখো আমাদের কাজ শুরু হয়ে গেছে। তো আমি প্রথমে বলেছিলাম আমার সাথে সহযোগিতা করছে আমার বউ, কিন্তু আমার সাথে এখন আমার মাও এসেছে, যাকে বলে আমরা তিনজনেই সহযোগিতা আর হাত বাড়িয়ে দিয়েছি। আমরা ট্যাঙ্কির গায়ে এখন পুরো থার্মোকলটা প্রথমে জড়িয়ে নিচ্ছি। তো এই পুরো থার্মোকলটা জড়িয়ে নেবার পর খড় জড়িয়ে দেবো আর কি। খড় দিয়ে পুরো ট্যাঙ্কির গায়ে বেঁধে দেব, তাতে করে আমার মনে হয় ট্যাঙ্কির জল কিছুটা হলেও ঠান্ডা হতে পারে। তো তোমাদের তো বলেই দিলাম আজকে এই কাজটা করি, করার পর কালকে জলটা ব্যবহার করে আমি দেখব কতটা কি ফল পাচ্ছি, পরের ভিডিওতে তোমাদের বলে দেব। তো তখন তোমরাও যদি এইভাবে করো তাহলে আমার মনে হয় অনেকটাই উপকার পাবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো মন দিয়ে, তাহলে আশা করছি তোমাদের অনেকটাই উপকার আসবে আর কি, ভালো লাগবে।
তো বন্ধুরা আমাদের খড় কিন্তু এখন অলরেডি শেষ হয়ে গেছে, এখন খড় আনতে যাচ্ছে, আবার খড় আনা হোক তারপর আবার কাজ শুরু হবে, ঠিক আছে?
তোমাদের তো দেখিয়েই দিলাম যে আমরা এই কাজটা কটা থেকে শুরু করেছি, প্রায় ছটা মানে পাঁচটা বাহান্ন থেকে শুরু করেছি। তো তখন তো সন্ধ্যের দিক আর কি। আর ভিডিও পুরো ভিডিওটা করতে করতেই মানে পুরো কাজটা করতে করতেই তো আরও বেলা গড়িয়ে প্রায় সন্ধ্যেই হয়ে গেছে, ওই জন্য ভিডিওটা একটু অস্পষ্ট আর একটু অন্ধকার অন্ধকার হয়েছে। আশা করছি একটু কষ্ট করে তোমরা দেখে নেবে।
তো আমাদের কাজ এখন কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ পুরোপুরিভাবে কমপ্লিট করে দিয়েছি। এবারে জল ভরার পরে ব্যবহার করব, জলটাকে ব্যবহার করব, তারপরে তোমাদের পরের ভিডিওতে অবশ্যই জানাবো যে আমাদের জলটা কতটা ঠান্ডা থাকছে। তো আরেকবার দেখে নিই।
বন্ধুরা, ভিডিওতে অবশ্যই লাইক করো, আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু আমার চ্যানেলে আজকে যেসব নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, অবশ্যই পরবর্তী ভিডিওগুলো পেতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে মনে করে অবশ্যই অল করে রেখো কিন্তু।
হুম।
চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। নতুন পুরনো সব বন্ধুদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।